আসসালামু আলাইকুম। প্রশ্ন সমাধান, জেলা জজ আদালত দিনাজপুর, পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে সর্বমোট মার্ক ছিল হচ্ছে 70, সময় ছিল 90 মিনিট। প্রথমে বাংলা ছিল এলো 20 মার্কের। প্রথম হচ্ছে শুদ্ধ করে লিখুন। 1 নম্বর ছিল কেবলমাত্র মেয়েদের জন্য, এটা শুধু মেয়েদের জন্য। অভিযোগ প্রমাণ হয়েছে, অভিযোগ প্রমাণিত হয়েছে। লোকটি একটি মামলার সাক্ষী দেবে, লোকটি এ মামলার সাক্ষী দেবে। ছেলেটি নির্দোষ প্রতীয়মান হয়, ছেলেটি নির্দোষ প্রতীয়মান হয়। এখানে রসিকা ছিল প্রতীয়মান, এখানে দীর্ঘিকার হবে। তারপর আছে গর্দানিক প্রবাহে গা বাসানো উচিত নয়, গর্দানিকে প্রবাহে গা বাসানো উচিত নয়। তারপর আছে বাক্য রচনা করুন। এখানে 5টা বাক্য ছিল, যেটা 5টা শব্দ ছিল, যেটা দিয়ে আপনি বাক্য রচনা করতে বলছে, যেমন অশ্রু, সেরেস্তা, ফিরিস্তি, নিষ্পত্তি। তারপর হচ্ছে সুর টলাহান। এখানে দেওয়া রয়েছে, আপনারা এগুলো করে নিলেন। যেমন বিচার বিভাগ সম্পর্কে 5টি বাক্য লিখুন, এখানে দেওয়া রয়েছে উত্তরপত্র, আপনারা দেখে নেবেন। তারপর রয়েছে যেমন মনে করুন আজ আপনার অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে যোগদানের দিন, একটি যোগদানপত্র দেখুন। যেমন যোগদানপত্র লিখতে হবে তো জেলা জজ আদালতের বরাবর, এখানে যে দেওয়া রয়েছে তারিখ দেবেন, বরাবর জেলা জজ আদালত দিনাজপুর কালকে দিন। তারপর দিশা দিবেন অফিস সহকারী পদে যোগদানের প্রসঙ্গে। তারপর এখানে দেওয়া রয়েছে প্রশ্ন সমাধানটা আপনারা দেখে নেবেন। ইংরেজি ছিল 20 মার্কের, প্রথম ছিল কারেক্ট স্পেলিং, অ্যাকোমোডেশন, তারপর হচ্ছে নেকব, ডিসিপ্লিন, অ্যাকিউজ ডিসিপ। তারপর 5টা শব্দ ছিল যেগুলো দিয়ে বাক্য রচনা করতে বলছে। তারপর 3 নম্বর ছিল ট্রি প্লান্টেশন, মানে ট্রি প্লান্টেশন দিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে, এই যে দেওয়া রয়েছে প্যারাগ্রাফটা আপনারা দেখে নেবেন। তারপর 4 নম্বরে ছিল একটা ইংরেজি প্যাসেজ, যেটা আমাদের বাংলা ট্রান্সলেশন করতে হতো। তারপর গণিত ছিল হলো 15 মার্কের, অনেক ছোট ছোট গণিত ছিল। যেমন আমি দেখা টিকা বোধ বয়সের অনুপাত 14:3, টিকার বয়স 56 বছর মানে পুত্রের বয়স একেবারে ছোট অঙ্ক। টিকার বয়স যদি আমরা 14 এক ধরি, পুত্রের বয়স 3x, তাহলে 14 x সমান সমান 56 বছর, এক্সের মান যদি আমরা 4 ধরি তাহলে পুত্রের বয়স আমরা সহজেই বের করতে পারবো, 3 গুণ 4 সমান 12 বছর। তারপর 2 নম্বর ছিল এক ব্যক্তি 3 কাঠা জমি ক্রয় করেছেন, উক্ত জমিতে তিনি কত বর্গ ফিটে বাড়ি নির্মাণ করতে পারবেন? আমরা জানি এক কাঠা থেকে সমান কত বর্গ ফিট? এক কাঠা হচ্ছে 720 বর্গফুট। তাহলে 3 কাঠা আমরা হিসাব করি 2160 বর্গফুট। তাহলে তিনি 2160 বর্গফুটে বাড়িটি করতে পারবেন। 3 নম্বর ছিল 5টি পরীক্ষার গড় নাম্বার 70, এক থেকে যদি 80 পায় তাহলে গড় নতুন গড় কত হবে? তা আমরা যদি 5টি পরীক্ষার গড় যদি 70 হয় তাহলে মোট, তাহলে 5 দিয়ে আমরা 70 গুণ করবো, সর্বমোট হবে 350। এক থেকে যদি 80 পায় তাহলে আমাদের 80 থেকে 70 মাইনাস করলে 10 হবে। তাহলে নতুন মোট 350-এর সাথে 10 যোগ করে 360 হবে। তাহলে নতুন গড় হবে 360কে আমরা যদি 5 দিয়ে ভাগ করি 72, এটাই উত্তর। 4 নম্বর ছিল 5x plus 3 সমান 18 হলে এক্স এর মান হবে, একেবারে ছোট অঙ্ক। আপনার 5x নাকি এবং 18 থেকে 3 যদি আমরা মাইনাস দিই তাহলে 15 পাবো। 15 থেকে আমরা 15কে যদি 5 দিয়ে রাখি তাহলে 3 হয়। তাই এই উত্তর। তারপরে আছে একটি ঘরের দৈর্ঘ্য এত, প্রস্থ এত, উচ্চতা এত, তাহলে ঘরের আয়তন নির্ণয় হবে। তাহলে আয়তের আয়তক্ষেত্রে আয়তক্ষেত্রের আয়তন নির্ণয়ের সাথে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে আমরা 3টা গুণ করলে উত্তর পেয়ে যাবো 360 ঘনমিটার। তারপর সাধারণ জ্ঞান ছিল 15টা, 15টা উত্তর দিতে হবে। জেলা ও দায়রা জজ ইংরেজিতে লিখুন, যেমন ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ। তারপরে খ নাম্বার ছিল বাংলাদেশ প্রধান বিচারপতিকে কে নিয়োগ প্রদান করেন? রাষ্ট্রপতি। ডিসিআর এর কি? Duplicate carbon receipt. তারপর ক্যাপস লক কি জন্য ব্যবহার করা? বড় হাতের অক্ষর নির্ধারণে ব্যবহার করা হয়। এফআইএ ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। 3 দিকে করিডোর কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা। প্রবাসী লাউঞ্জ কি? প্রবাসী শ্রমিকদের বিশ্রামের জন্য নির্ধারিত স্থান। বাংলাদেশের তৈরি পোশাকের সর্ববৃহৎ বাজার কোন দেশ? যুক্তরাষ্ট্র। বাংলাদেশ রেলওয়ে সর্ববৃহৎ কারখানা কোথায়? সৈয়দপুর। তারপরে আল আকসা মসজিদটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে জেরুজালেম।
তারপর ইনসার্ট ও সিম্বল কোন মেনুতে আছে? এটা হচ্ছে ইনসার্ট মেনু। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উচ্চমানের প্রিন্টার প্রদান সক্ষম? Laser printer. তারপর কার্সর কি? এটি একটি ছোট আলোক রেখা যা দিয়ে মনিটরের পর্দায় কাজের স্থান নির্ধারণ করা হয়। তারপর হচ্ছে ইন্টারপোল। ইন্টারপোল হলো আন্তর্জাতিক পুলিশ সংস্থা। এর প্রধান কাজ হলো আন্তর্জাতিক পুলিশের সহায়তা করা। এআই কি? এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান জেলা জজ আদালত দিনাজপুর কার্যালয়। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।